তার মধ্যে সবচেয়ে বড় ফেতনা হলো জাল আমীরের ফেতনা। কে ইন্তেখাব করছে সাদ সাহেব রে? খোদ মুন্তাখাব হয়েছে সাদ সাহেব। আর এই আমিরকে, জাল আমিরকে সামনে নিয়ে এক জাহেল ইবনে জাহেল তথাকথিত মুফতি ফতোয়া দেয় যে সাদ সাহেবের ইত্তেবা না করলে তার কতল করা ওয়াজিব। সেই সূত্র ধরে টঙ্গীর বাজারে আলমে শুরার চার চার সাথীকে শহীদ করিয়া দেওয়া হয়। মেরে দোস্ত, শহীদের রক্ত ভেজা মাটিতে দাঁড়াইয়ে আমি বলতে চাই, শহীদের রক্ত ভেজা মাটিতে দাঁড়াইয়া বলতেছি, এই বাংলার জমিনে তথা বগুড়ার জমিনে সাদপন্থীদের জায়গা হবে না, হতে পারে না, আমরা জায়গা দেব না। বাকি একটা কথা আরজ করতেছি, আসছে ভাই আসছে। আরেকটা কথা শোনেন, এক জাহেল ইবনে জাহেল কালকার সাংবাদিক সম্মেলন করে বলছে যে মামুনুল হক তবলিগের কে? আমি বলতে চাই তবলিগ আলারাই বলে যেটা নবী এলাকা, আপনারা কন নবী এলাকা, নবীদের ওয়ারিশ কারা? আলেমরাই তো এই কাম নিয়ে জিম্মা করবে। ওই জাহেল ইবনে জাহেল শুনে রাখো, যারা 29 জনের মামলা দিতে একজন ধরে রাখছে আর ধরে না, তারাও শুনিয়ে নাও। আমাদের আলেমরা শুধু মৌলানা ইলিয়াস সাহেবের উত্তরসূরি নয়, আমাদের আলেমরা শাইখুল হিন্দ মাহমুদ হাসানের উত্তরসূরি, আমাদের আলেমরা শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানীর উত্তরসূরি, আমাদের আলেমরা শহীদ ডাক্তার আব্দুল্লাহ আজ্জামের উত্তরসূরি, আমাদের আলেমরা ওসামা বিন লাদেনের উত্তরসূরি। এখনই জরুরিভাবে সাদ সাহেবের অনুসারীকে নিষিদ্ধ করো, অন্যথায় আলেমরা কেমন করে নিষিদ্ধ করতে হয় তা জানি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।